Hi guys, welcome to all. সবাইকে শুভ সন্ধ্যা। হ্যাঁ, প্রথমেই বলে নেই, যে সম্ভাবনাগুলো সম্ভাবনাগুলো ছিল বর্ষার ততটা নেই, ভয় পাওয়ার কিছু নেই। অনেক প্রেস মিডিয়াতে এই আসছে ওই আসছে, কিছুই আসবে না। হ্যাঁ না, এক তারিখ দু তারিখ দক্ষিণ চব্বিশ পরগনা কোথাও হতে পারে বৃষ্টি হালকা, বাট না হওয়ারই মতো, হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আজকের যে আমি যে লাইভটা নিয়ে আসছি এসছি, কুয়াশা, আমাদের এই সময়টা একটু শীতের প্রাককালে কুয়াশা কোথায় কেমন থাকছে তার প্রেডিকশান নিয়ে আমি চলে এসেছি। আমি ডক্টর নন্দনাথ, আমার সাথে থেকো সবাই। আর কেমন আছো এই ঠান্ডাতে? লাইভ চ্যাট অন রয়েছে, লাইভ চ্যাট করতে পারো ডাইরেক্ট। কুয়াশা নিয়ে আজকে কথা বলবো, কুয়াশার ভীষণ ইন্টারেস্টিং কিছু ইনফরমেশান, তার সাথে সাথে আপডেট, কুয়াশা কোথায় কেমন থাকছে জেলাভিত্তিক প্রত্যেকটা জেলাতে। तो सबसे प्रथम সবাইকে welcome to my channel, आप सबको स्वागत करते हैं हमारे चैनल में। तो गाइस बेसिकली जो हमारे वेस्ट बंगाल में जो कुआशा के जो अपडेट हैं वो हम आपको बताएंगे, फिर हम धीरे धीरे अलग जो बातें हैं वो हम करेंगे। तो आ, जो साउथ चौबीस परगना जिसमें सॉरी कोलकाता কুয়াশা ততটা থাকছে না একদম সেই চার তারিখ পর্যন্ত, এবং হাওড়াতে, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনাতে এক তারিখে দু এক জায়গাতে হালকা বর্ষা এবং কুয়াশা খুব একটা দেখতে পাবো না। দক্ষিণ চব্বিশ পরগনাতে এক তারিখ দু তারিখ, এক তারিখ দু তারিখ দু এক জায়গাতে হালকা বর্ষা হতে পারে, বাট না হওয়ার সম্ভাবনাটা বেশি। এবং আর যে সমস্ত গুরুত্বপূর্ণ যেগুলো আমি বলবো, ওয়েস্ট মানে পশ্চিম মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে কিন্তু কুয়াশা আমরা দেখতে পাবো এক তারিখে, কুয়াশার মাত্রাটা একটু বেশি থাকবে, মডারেট fog মর্নিং সকালবেলাটা আমাদের পশ্চিম মেদিনীপুরে কুয়াশার ভাগটা কিন্তু বেশি থাকছে এক তারিখে, বাকি দিনগুলো একটু কম থাকবে এক তারিখে। হ্যাঁ, এক তারিখে এক ফার্স্ট ডিসেম্বর পশ্চিম মেদিনীপুরে একটু কুয়াশা থাকবে সকালবেলা। তারপরে আপনার পুরুলিয়াতে, খাস করে পুরুলিয়াতে তিরিশ তারিখ আর এক তারিখ, তিরিশ তারিখ এক তারিখ পুরুলিয়াতে কিন্তু কুয়াশাটা থাকছে, বাকি দিনগুলো শুকনো থাকবে এবং কুয়াশার মাত্রাটা থাকবে না, মানে একদম কম না থাকারই মতো। বাট তিরিশ তারিখ আর এক তারিখ কিন্তু কুয়াশা থাকছে পুরুলিয়াতে, মডারেট fog আমরা দেখতে পাবো। আর হচ্ছে আপনার বাঁকুড়াতে, বাঁকুড়াতে কিন্তু এক ডিসেম্বর কুয়াশার মাত্রাটা একটু বেশি দেখতে পাবো, বাকি দিনগুলো কিন্তু লাইট থাকবে এবং সেরকম বর্ষার কোনো সম্ভাবনা নেই। পূর্ব বর্ধমান যেটা, সেখানেও কিন্তু ড্রাই ওয়েদার আমরা দেখতে পাবো, বাট কুয়াশার মাত্রা সেভাবে কিন্তু দেখতে পাবো না। পশ্চিম বর্ধমান যেটা, সেখানে কিন্তু কন্টিনিউয়াসলি কুয়াশা আজকেও থাকছে, কালকেও থাকছে এবং মানে উনত্রিশ, থার্টি, টোয়েন্টি নাইন, থার্টি এবং এক তারিখ, এক তারিখ পর্যন্ত কিন্তু পশ্চিম বর্ধমানে আমরা কুয়াশা দেখতে পাবো। এবং বর্ধমান তার সাথে বীরভূম, এ দুটো বীরভূমেও আমরা কিন্তু কুয়াশা দেখতে পাবো। সেটা হচ্ছে আপনার কুয়াশার যে মাত্রাটা টোয়েন্টি নাইন থার্টি, দুটো দিনই কিন্তু কুয়াশা থাকছে। পুরুলিয়াতেও আমরা তিরিশ এক তারিখেও কুয়াশা থাকছে এবং পূর্ব বর্ধমান থাকছে না, কম থাকছে। পশ্চিম বর্ধমান যেটা, সেখানে কিন্তু থাকছে কুয়াশা, কুয়াশা থাকছে এক তারিখ পর্যন্ত কুয়াশা কিন্তু আমরা দেখতে পাবো পশ্চিম বর্ধমানে। আর বীরভূমেও কিন্তু আমরা টোয়েন্টি নাইন থার্টি এই দুটো ডিসেম্বর মানে এই যে নভেম্বরে আমরা কুয়াশা কিন্তু দেখতে পাবো। ডিসেম্বর মাসে ফার্স্ট উইকে অতটা কিন্তু বীরভূমে থাকবে না, বাট নভেম্বরের লাস্টে কিন্তু বীরভূমে কুয়াশা থাকছে। মুর্শিদাবাদে কালকে কুয়াশার ভাগটা দেখতে পাবেন আপনারা, মুর্শিদাবাদে কুয়াশা থাকবে কালকে। বাকি ওভারঅল দক্ষিণবঙ্গের যে সমস্ত এরিয়াগুলো কুয়াশার যে মাত্রাটা সেভাবে কিন্তু নেই। যেখানে যেখানে বললাম আমি আরেকবার রিপিট করে দিই, কুয়াশার মাত্রা যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কুয়াশা কোথায় কোথায় মানে হবে বেসিক্যালি সেই জিনিসটাও আমি এখানে লাইভ ট্র্যাক করে দেখাচ্ছি। এবং তার সাথে বাকি যে মানে কুয়াশার যে এরিয়াগুলো সেগুলো কিন্তু আমি বলবো। দক্ষিণের যে এরিয়াগুলো আমি বললাম। এবারে আমি চলে যাব উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের যদি কুয়াশার খবর আমি দেখি, সেক্ষেত্রে আমি ওয়ান বাই ওয়ান একদম ডিটেল আমি জানকারি দেবো কি কোথায় কেমন কুয়াশা আমরা উত্তরবঙ্গে দেখতে পাবো, হ্যাঁ না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে নিয়ে যাব উত্তরবঙ্গের কুয়াশার আপডেটে। তো সেখানে আমি এখানে যেটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিংয়ে দার্জিলিংয়ে হচ্ছে আঠাশ November twenty eight twenty nine thirty. তো আচ্ছা কুয়াশা কিন্তু থাকবে তিরিশ তারিখ পর্যন্ত একটা কুয়াশা থাকবে। এক তারিখ দু তারিখে মাত্রাটা একটু কমবে, এক দুই তিন চার কুয়াশার মাত্রাটা কমবে, but shallow moderate likely morning time যেটা টু প্লেস এক দুই প্লেসে থাকছে। একদম যে সব জায়গাতে যে কুয়াশা দেখতে পাবে তেমন কোনো নয়। দার্জিলিংয়ে বেসিক্যালি এক দুটো জায়গাতে এবং কোথাও কোথাও সকালবেলা কিন্তু কুয়াশাটা মডারেট যে fog যেটা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে দার্জিলিং এরিয়াগুলোতে মর্নিং টাইম বেসিক্যালি, হ্যাঁ না। কুয়াশাটা তো মর্নিং টাইমে থাকে, দিন হওয়ার সাথে সাথে আমাদের কুয়াশার মাত্রাটা থাকে না, বেসিক্যালি মর্নিং টাইমে। তো shallow to moderate, basically shallow to moderate, not for the high fog prediction, shallow to moderate prediction. জলপাইগুড়ি যদি আমি কথা বলি, জলপাইগুড়িতে কিন্তু এক তারিখে আমাদের কিন্তু কুয়াশা জলপাইগুড়িতে দেখতে পাওয়া যাবে, বাকি দিনগুলো শুকনো ওয়েদার থাকছে।
তার সাথে সাথে আমরা যদি দেখি কালিম্পং, তো কালিম্পংয়েও শুকনো ওয়েদার থাকছে, সেরকম কোনো কুয়াশার কোনো সম্ভাবনা নেই। আলিপুরদুয়ারেও তো শুকনো ওয়েদার থাকছে, সেরকম কোনো কুয়াশার সম্ভাবনা নেই। কোচবিহারেও কুয়াশার সেমন সম্ভাবনা নেই। বাট উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে, হালকা মডারেট, হালকা কুয়াশা কিন্তু সকালবেলা আমরা দেখতে পাবো উত্তর দিনাজপুরে। সেটা কালকে টোয়েন্টি নাইন থার্টি এক তারিখ, এক তারিখ পর্যন্ত কিন্তু কুয়াশার একটা প্রেডিকশান থাকছে আপনার নর্থ দিনাজপুর। আর দক্ষিণ দিনাজপুর যেটা, সেটা তিরিশ তারিখে কিন্তু কুয়াশার ভাগটা একটু বেশি থাকবে, বাকি দিনগুলো ড্রাই ওয়েদার থাকছে সকালবেলাতে। মালদাতে আমরা যদি দেখি মালদার যে অ্যানালাইসিসটা, সেখানে মালদাতে কিন্তু উনতিরিশ তিরিশ এই দুটো দিন কিন্তু হালকা কুয়াশা কিন্তু থাকছে সকালবেলা। মালদা মালদাতে কিন্তু হালকা কুয়াশা থাকছে। বন্ধুরা যারা মালদা থেকে দেখছো লাইভ, তো মালদাতে কিন্তু হালকা কুয়াশা থাকছে। কৃষ্ণনগর এই যে মালদার যে এরিয়াগুলো, হালকা কুয়াশা কিন্তু দুদিন আমরা কিন্তু দেখতে পাবো, ঠিক আছে। আমি কিন্তু সব জায়গাগুলো একদম দেখিয়ে দেখিয়ে বলছি এবং তার সাথে স্যাটেলাইট ট্র্যাক ইমেজটাও আমার সাথে রয়েছে, তো পুরো আমার সাথে থাকবে। আরও সুন্দর সুন্দর আমি ইনফরমেশান দেবো, কুয়াশা কেন হয়, কুয়াশা কখন বাড়ে কখন কমে, এর কুয়াশার গঠন কি, কিভাবে কি হয়, এগুলো নিয়েও আমি কথা বলবো। প্রথমে আমি জেলাভিত্তিক এগুলো বলে নিচ্ছি, তারপরে কিন্তু আমি একে একে কুয়াশার যে ডিটেল সেটা কিন্তু বলবো। আমার সাথে কিন্তু লাইভে থেকো, কুয়াশার পুরো ডিটেল আমি জানকারি তোমাদের সবাইকে আমি দেবো। কোথায় কেমন হয়, কুয়াশা কেন হয়, কুয়াশার মাত্রাটা কেমন কমছে বাড়ছে, এগুলো আমি জানকারি আজকে কিন্তু দেবো। তো মালদাতে কিন্তু টোয়েন্টি নাইন থার্টি এই দুটো দিন কিন্তু কুয়াশার মাত্রাটা থাকবে, বাকি দিনগুলো কিন্তু ড্রাই ওয়েদার থাকছে, তাপমাত্রাও কমছে এবং তার সাথে সাথে বর্ষার কোনো সম্ভাবনা নেই। নেক্সট এখানে আমি দেখি বাকি যে আপনার উত্তরবঙ্গ বললাম এবং দক্ষিণবঙ্গটা আরেকবার আমি রিপিট করে দিই। কলকাতা সংলগ্ন যে এরিয়াগুলো রয়েছে সেখানে অতটা কিন্তু ফগ প্রেডিকশান দেখা যাচ্ছে না, অতটা কিন্তু কুয়াশা হওয়ার সম্ভাবনাটা নেই। বাট হাওড়াতেও কিন্তু খুব একটা থাকবে না। যেটা থাকবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এক তারিখে কোথাও হালকা থেকে মাঝারি, মানে হালকা বৃষ্টি যেটা লাইট দু এক জায়গাতে হতে পারে, সব জায়গাতে নয়। যেটা বেসিক্যালি সুন্দরবনের পূর্ব দিকটা এবং বাংলাদেশের দিকটা একটু বৃষ্টি থাকছে, বাকি সম্ভাবনা একদম নেই, আপনারা চিন্তার কিছু নেই। তো দু এক জায়গাতে হালকা বর্ষার যেটা সম্ভাবনা সেটা কিন্তু খুব একটা যে প্রবল সংকেত বর্ষা হওয়ার সেটা কিন্তু চার তারিখ পর্যন্ত ওরকম কোনো বড় বর্ষার কিন্তু সম্ভাবনা নেই। সেটা বারবার বলি, আগেরবারের ভিডিওতে বলেছিলাম একটা সম্ভাবনা হচ্ছিল, সেটা খুব একটা ঘনীভূত হচ্ছে না, যেটা হচ্ছে সাউথ ইন্ডিয়ার উপরে হচ্ছে। দু এক জায়গাতে হালকা বর্ষা এবং কুয়াশার মাত্রাটাও এখানে উত্তর চব্বিশ পরগনা কিংবা দক্ষিণ চব্বিশ পরগনা সেরকমভাবে বড় কুয়াশা সকালবেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। পশ্চিম মেদিনীপুর বেসিক্যালি এক তারিখ, ডিসেম্বরের এক তারিখে কিন্তু হালকা শ্যালো কুয়াশা আমরা দেখতে পাবো পশ্চিম মেদিনীপুরে, not for Purba Medinipur. Purba Medinipur only for এক তারিখ দু তারিখে কোথাও কোথাও দু এক জায়গায় দু এক জায়গাতে হালকা যদি বর্ষা হয় হবে, না হলে কিন্তু হবে না।
ঝাড়গ্রামেও কিন্তু মোস্ট যেটা মানে ড্রাই ওয়েদারই থাকছে। এবং পুরুলিয়াতে আমরা যদি দেখি উনত্রিশ তিরিশ মানে থার্টি আর ফার্স্ট ডিসেম্বর পুরুলিয়াতে কিন্তু হালকা কুয়াশা আমরা দেখতে পাবো, দু এক জায়গাতে কিন্তু দেখতে পাবো। বাঁকুড়াতে আমরা এক তারিখেও দু এক জায়গাতে দেখতে পাবো। তার সাথে সাথে পশ্চিম বর্ধমান যেটা বলছিলাম, পশ্চিম বর্ধমানে কিন্তু আমরা টোয়েন্টি নাইন থার্টি আর এক তারিখ আমরা কুয়াশা দু এক জায়গাতে কিন্তু দেখতে পাবো হালকা। এবং বীরভূমেও আমরা টোয়েন্টি নাইন থার্টি হালকা কুয়াশা সকালবেলাটা কিন্তু দু এক জায়গাতে দেখতে পাবো। তার সাথে মুর্শিদাবাদ অনলি ফর কালকে, বাকি দিনগুলো একটু শুষ্ক ওয়েদার থাকছে, বাট ওরকম কোনো কুয়াশা নেই। বাকি যে সমস্ত যাদের নাম নিইনি সেখানে অনলি ফর ড্রাই ওয়েদার থাকছে, অতটা কুয়াশার কোনো সম্ভাবনা নেই। এবং যারা ভাবছো, অনেকে আমি এক্ষুনি নিউজ পেপার মানে ইউটিউব খুলছিলাম তো দেখছিলাম একটা থাম্বনেলে লিখছে পশ্চিমবঙ্গে ধেয়ে আসছে ভয়ঙ্কর সাইক্লোন, এরকম টাইপের লেখালেখি মানে থাম্বনেলে ইউটিউবে। আপনারা ঘাবড়াবেন না, কোনো ওরম বড় কোনো সাইক্লোন আসছে না পশ্চিমবঙ্গের দিকে। জানি না প্রেস মিডিয়া এই ধরনের যে থাম্বনেলগুলো ইউজ করছে এবং সেভাবে মানুষকে একটা চিন্তার মুখে ফেলে দেওয়ার মতো, সেরকম বড় কিছু নয়। শীতকালে এই সময় আমাদের দক্ষিণ ভারতের তাপমাত্রাটা কম, মানে তাপমাত্রাটা বেশি থাকে, যার ফলে সমুদ্রের যে এরিয়াগুলো গরম থাকার ফলে লো প্রেশার হয়, তার একটা ডিপ্রেশন যেটা চলছে, তার যে রেনের যে একটা হেভি রেনফল যেটা তামিলনাড়ু, অন্ধ্র কোস্টাল সেগুলো আপ জারি রয়েছে, কেরালা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ। বাকি আমাদের পশ্চিমবঙ্গের যে কুয়াশার ব্যাপারটা সেটা কোথাও কোথাও চেঞ্জ হচ্ছে, সেই কুয়াশা নিয়ে কিন্তু আমি অনেক কিছু আপডেট আমি আপনাদেরকে বলবো। যেমন কুয়াশার কিছু গুরুত্বপূর্ণ যে সমস্ত